হ্যালো বন্ধুরা, Sayona and Mum's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আমি স্বপ্না চলে এলাম আরও একটা ছোট্ট রেসিপি নিয়ে। তো আজকে আমি যেই রেসিপিটা বানাবো সেটা কম বেশি আমরা প্রত্যেকেই এই সময়টায় খাই, কেননা এখন বসন্তকাল পড়ে গেছে, তো নানান রকম রোগের হাত থেকে আমাদের বাঁচতে হবে। তা সেই জন্য এই সময় আমরা চেষ্টা করি যতটা সুস্থভাবে থাকা যায়, যতটা সর্দি কাশি নানান রকম রোগের হাত থেকে আমরা যাতে বাচ্চাদেরকেও ঠিক মতন রাখতে পারি, আমরাও নিজেরা ঠিকভাবে থাকতে পারি। এই সিজনের কথা মাথায় রেখে আমি আজকে চিন্তা করলাম সজনা ফুল দিয়ে আজকে একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাই। তো কেমন লাগছে তোমাদের সেটা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্টগুলো পেলে আমি আরও উৎসাহিত হব নতুন ভিডিও দেওয়ার। তো তোমরা আমাকে জানাবে, আর যারা এখনও আমার চ্যানেলে আসোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি।
তো দেখো, এখানে আমি সজনা ফুলগুলো নিয়েছি, আর এই সজনা ফুলটা মোটামুটি সবাই চেনো, যারা দেখোনি তাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এটা খুব সুন্দর করে বেছে নিতে হয়। তো দেখো আমি ফুলগুলো সব এখানে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। আর এই গরম জলটা দিয়ে আমি দশ পনেরো মিনিট এটাকে ভিজিয়ে রেখে দেবো, তারপরেও দেখবে কত নোংরা বেরোবে। তো দেখো আমি ভেজাবার পর এবার আমি এটাকে কচলে ভালো করে ধুয়ে জলটাকে ফেলে দিচ্ছি। তা জলের সাথে দেখো ময়লাগুলো আরও বেরিয়ে গেল। তো এবার দেখো আমি এটাকে ভালো করে চিপে নিয়ে ফুলগুলো রাখলাম। এরপর আমি একটা তাওয়াতে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু সবাই সবার পরিমাণ মতন দেবে, খুব বেশি তেল না দিলেও চলবে। তো এই তেলের মধ্যে আমি এবার একটু পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি যে ফুলগুলো মানে চিপে রেখে দিয়েছিলাম জলের থেকে, সেটা আমি দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি একটু হালকা আঁচে ভাজবো। আর এই ক্ষেত্রে আগুনের মানে এটা কিন্তু একদম সিমে থাকবে, তো কেননা খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে খুবই সুস্বাদু। কেন সজনা ফুল তো আমরা সাধারণত মানে আনাজ দিয়ে ধরো শিম, বেগুন, আলু এগুলো দিয়ে রান্না করে খাই, তারপরে বড়া বানিয়ে খাই, তো সব রকমভাবেই খাওয়া যায়। তো এটাকে ভর্তা বানিয়েও খাওয়া যায়। তো আজকে আমি এটা ঝুড়ো মতন বানাচ্ছি। তো এরপর দেখো আমি এর মধ্যে দিলাম একটু নুন আর হলুদ। নুনটা কিন্তু খুব কম করেই দিতে হবে, কেননা এটা একদম অল্প পরিমাণে করছি। তো দেখো এটাকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করব, আর নাড়াচাড়ার মধ্যেই জিনিসটা হয়ে যাবে, আর ফুল তো তাড়াতাড়ি হয়ে যায়। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা, আর পোস্তর সাথে কিন্তু আমি একটু কাঁচা লঙ্কা বেটেছি। তো পোস্ত বাটা দিয়ে দিলাম, আমি দু টেবিল চামচ দিলাম পোস্ত বাটাটা। তোমরা ইচ্ছা করলে একটু বেশিও দিতে পারো।
আর এক্ষেত্রে বলে রাখি, এর সাথে তোমরা একটু সর্ষেও দিতে পারো, সেটাতেও খেতে ভালো লাগবে। তবে আমি আজকে সর্ষেটা স্কিপ করছি। তো পোস্তটা একটু ভাজা ভাজা করার পর আমি এর মধ্যে নারকেল কুড়োনো দিলাম। আর এই নারকেলটাও কিন্তু আমি ফ্রিজে ছ মাস পর্যন্ত রেখে দিই, অ্যাজ it is থাকে। কীভাবে রাখি ডিপ ফ্রিজে আমার একটা ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই সেটা দেখতে পারো। তো এরপর আমি দিয়ে দিলাম চিনি, কেননা অবশ্যই একটু মিষ্টিও দিতে হবে। আর যেহেতু নারকেল দিয়েছি তো একটু মিষ্টি দিয়েছি, দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া করব। আর খুব একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করে করতে হবে, বেশিক্ষণ সময় তো লাগে না, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এটা। তো দেখো আমি এটা আবার বানাচ্ছি, আর কেমন লাগছে অবশ্যই তো আমায় ফিডব্যাক দেবে। আর এই একঘেয়েমি রান্নার থেকে একটু রান্নার বদল আনলে একটু খেতেও ভালো লাগে, ভ্যারিয়েশনটা থাকে খাওয়ার মধ্যে। তো এটা কিন্তু তোমরা ভর্তা করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে। আর আজকে যেহেতু আমি ঝুড়োটা বানাচ্ছি, ঝুড়োটা হলে না অনেকটা আমরা ওই লোটে মাছের ঝুড়ো যেরকম বানাই ঠিক সেরকম হবে। আর তো দেখো আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছিলাম সামান্য, যাতে পোস্ত আর নারকেলটা একদম মানে মিশে যায় ওর সাথে, সেই জন্য আমি একটু জল দিয়েছিলাম। এবার ভালো করে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে দেখো একটু টানিয়ে নিচ্ছি, আর ওপর দিয়ে একটু যে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে দেখবে ফাটাফাটি লাগবে গরম ভাতে। তো চলো আমি সার্ভ করে নিয়ে আসছি। তো এই দেখো আমার রেডি হয়ে গেল সজনে ফুলের ঝুড়ো। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর খুব সহজ পদ্ধতিতে করেছি, তোমরা করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। গরম গরম ভাতে খেয়ে দেখো, একটু রান্নার ভ্যারিয়েশন আনো, খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ।